আসসালামু আলাইকুম। আজকে রোস্ট রান্না হবে, তো আমার মেয়ে হুমায়রা দেখতেছে আর ভাতিজা দেখতেছে আর ওইখানে কি করা হয়েছে। রোস্টগুলোকে ভালো করে ম্যারিনেট করা হয়েছে, তারপরে এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করার জন্য একটা ডিশে বসিয়ে দেওয়া হয়েছে আর কি, সেটাকে বলে, আপনারা এখন কি বলেন সেটা জানি না আমি। তো আমার মেয়ে চারিতে খেলতেছে, যে আমার ভাতিজা পাশে হচ্ছে পেয়ারা পারতেছে, আর ওরা এখানে দুজন মিলে এই চারিতে অনেকক্ষণ খেলা করেছে। সো আর ওইদিকে মুরগির ডিম হচ্ছে ছিলানো হয়েছে, এগুলো ছিলে দিয়েছি আমরা, তার পাশে চলছে মুরগির রোস্ট রান্না। আর এদিকে মা হচ্ছে গরুর মাংস রান্না করেছে, অনেক খয়েরি কালার অনেকই হয়েছে। এটা ছিল কোরবানির মাংস। আর এটা ডিম হয়ে গেছে, ডিমের কোরমাটা ডিম ভেঙে গেছে, ডিম একটু হালকা সিদ্ধ হয়েছিল না বিদায়, সেজন্য এই যে ফাইনাল লুক হচ্ছে আমার রোস্টের রেসিপির। এই যে অনেকগুলো রোস্ট রান্না করা হয়েছিল শুধুই আমরা খাবো বলে এবং আমার জামাই আসবে বলে, কিন্তু আসলে ফাইনালি আমার জামাইটা আসেনি। সো এই যে আমার প্লেটারটা সাজানো হয়েছে, আমি মুরগির রোস্ট, গরুর মাংস, ডিম আর মাছ। তো আমি এগুলো এখন খাবো। তো এই যে আমি খাওয়া শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন।